আচ্ছা, আজকে আমরা একটা সেলারি শিট তৈরি করব। এটা কিন্তু একটা বেসিক সেলারি শিট, বুঝতে পারছো? আরও অনেক ধরনের অ্যাডভান্স স্যালারি শিটও আছে, তো আমরা বেসিকটা শিখব। তো তার আগে আমাদের এখানে কি কোশ্চেন আছে সেটা বোঝা লাগবে। কিন্তু কি বলছে যে আলিরাজের মাসিক বেতন 20,000 টাকা, এটুকু বেসিক। এবারে বাড়ি ভাড়া 20%, যাতায়াত ভাতা 10%, চিকিৎসা ভাতা 10%, ট্যাক্স দিতে হয় 5%, প্রভিডেন্ট ফান্ড দিতে হয় লাগে 10%। তাহলে মাস শেষে আলিরাজের, ঠিক আছে, এখন এটা আমরা এক্সেলের মাধ্যমে বের করব, বুঝতে পারছো? এখন একটা বিষয় খেয়াল করো যে এখানে হচ্ছে আলিরাজ একটা কোম্পানিতে জব করে, তার বেসিক বেতন তো 20,000 টাকা, তার সাথে কোম্পানি তাকে 20% বাড়ি ভাড়া দেয়, আর আবার 10% দেয় লাগে যাতায়াত ভাতা, আর চিকিৎসা ভাতা দেয় 10%। আর ট্যাক্স কিন্তু কোম্পানি দিবে না, ট্যাক্স ওই আলিরাজের কাছ থেকে সরকার কেটে নেবে 5%। আর প্রভিডেন্ট ফান্ডও কিন্তু ওই কোম্পানি 10% কেটে নেবে আলিরাজের কাছ থেকে। বিষয়টা বুঝতে পারতেছো? আর ওই আলিরাজ যদি কখনো ওই কোম্পানির কাছ থেকে কোনো অ্যাডভান্স টাকা নেয়, ওইটাও কিন্তু মাস শেষে কেটে নেবে, বুঝতে পারছো তো? কোনগুলা কেটে নিবে আর কোনগুলো আলিরাজকে দিবে এটা আমরা এখানে মেনশন করে দিব এক্সেলের ভিতরে। তো আমরা শুরু করি। প্রথমে আমাদের বেসিক বেতন ধরো আমরা এটা ধরলাম 20,000 টাকা। এখন হাউস রেন্ট মানে বাড়ি ভাড়া, বাড়ি ভাড়া কত পার্সেন্ট ছিল আমাদের এখানে? 20%। তো আমরা এখানে 20% বের করার জন্য এটা কোন কলামে আছে? ডি কলামে আছে, তাই না? আর আমাদের সব কিছু এই বেসিক বেতন থেকে বের করব, তার জন্য আমাদের এই ডি কলামের এই সেলে আসার পরে প্রথমে আমাদের সমান সমান চিহ্ন, তারপরে আমরা বেসিক টাকাটা আলিরাজের কোথায় আছে? সি কলামে আছে, হ্যাঁ, সি কলাম আর রো 6, তার মানে আমাদের এখানে C6। আর আমাদের কত পার্সেন্ট ধরা হতে বলছিল প্রশ্নের মাঝে? 20%। তাহলে আমাদের পার্সেন্ট বের করার জন্য আমাদের স্টার মানে গুণ ব্যবহার করতে হবে, 20% এখানে এন্টার দেবো। আমাদের কিন্তু বাড়ি ভাড়া বের হয়ে গেছে 4,000 টাকা। তারপরে মেডিকেল কস্ট মানে কি, চিকিৎসা ভাতা আর কি, এই যে চিকিৎসা ভাতা কত পার্সেন্ট?
10%।
10%। তো আমরা এখানে সেম একই নিয়মে সমান সমান চিহ্ন, আমাদের এই যে বেসিক বেতন সি আর কলাম 6 C6, আর পার্সেন্ট বের করার জন্য স্টার গুণ চিহ্ন, আর 10% এন্টার। আমাদের কিন্তু বের হয়ে গেছে চিকিৎসা ভাতা। ট্রান্সপোর্ট মানে কি যাতায়াত ভাতা, যাতায়াত ভাতা আমাদের কত ছিল?
10%
10%। তো আমরা সেম একই নিয়মে সমান সমান চিহ্ন, তারপরে বেসিক সি কলামে আছে সি রো 6 C6, তারপরে আমাদের স্টার মানে গুণ, কত পার্সেন্ট ট্যাক্স, সরি আমাদের যাতায়াত ভাতা 10%, 10% দেবো, তারপরে এন্টার। আমাদের যাতায়াত ভাতা বের হয়ে গেছে। এখন আমাদের ট্যাক্স বের করব, সেম একই নিয়মে সমান সমান চিহ্ন, C6 star, আমাদের কত ছিল ট্যাক্সে দিতে হয় 5%, আচ্ছা 5%, ঠিক আছে।
দিতে হয় 5%।
এখানে এরকম আসলে আমরা এখানে গিয়ে ডাবল ক্লিক করবো, তাহলে ঠিক হয়ে যাবে, ঠিক আছে। তবে প্রভিডেন্ট ফান্ড সেম একই নিয়ম, সমান সমান চিহ্ন, তবে বেসিক উপর বের করবো আমরা, তার মানে C6, তারপরে গুণ চিহ্ন মানে স্টার, এবারে পরিমাণ কত ছিল 10%, 10 এই পার্সেন্ট, এন্টার, তো এখানে বের হয়ে গেল। অ্যাডভান্স আমরা এখন দিব না, যখন নেট স্যালারি বের করবো তখন দেখবা। এই যে আমরা এখন নেট স্যালারি বের করবো, এখন বুঝবা। মানে আমরা এখানে সমান সমান চিহ্ন সবগুলো যোগ করবো, C6 বেসিকটা যোগ হইলো, তারপরে প্লাস এই যে D6, আমরা হাউস রেন্টটা যোগ হবে, D6 house rent যোগ হলো, আবার প্লাস দিব, প্লাস দিয়ে আমরা
6
মেডিকেল কোর্স।
E6 মানে মেডিকেল কস্ট যোগ হবে E6, ঠিক আছে।
জি স্যার, এর থেকে স্যার মাইনাস হবো।
ট্রান্সও যোগ
তারপরে আমাদের
2000
যাতায়াত
যাতায়াত ভাতা যোগ হবে, তাই না, F
হ্যাঁ,
6
plus F6, এখন আমাদের মাইনাস হবে, ঠিক আছে।
হ্যাঁ, এ হচ্ছে মাইনাস।
যাতায়াত ট্যাক্স আমাদের দেওয়া লাগে, তার জন্য মাইনাস G6, আবার মাইনাস আমাদের এই যে প্রভিডেন্ট ফান্ড মাইনাস হবে H6, আবার মাইনাস আমাদের অ্যাডভান্স, এই যে অ্যাডভান্সটা মাইনাস হবে।
G
আমরা যদি অ্যাডভান্স নেই কোম্পানির কাছ থেকে, মাস শেষে আমাদের কাছ থেকে এটা কেটে নেবে না, তার জন্য মাইনাস।
জি স্যার, হ্যাঁ।
অ্যাডভান্সটা কোন ফিল্ডে আছে? I column, I R O 6, আমাদের কাজ শেষ, এন্টার দিব।
I
25,000 টাকা স্যালারি। এখন মনে করো যে আমি কোম্পানির কাছ থেকে 5,000 টাকা অ্যাডভান্স নিয়ে গেছিলাম, 5,000 টাকা এখানে দিই, দেওয়া তো এখন 20,000 টাকা হয়েছে না, এই জন্য আমি অ্যাডভান্স আগে দিয়ে রাখছি,
স্যার
মানে অ্যাডভান্সটা আমরা পরে দেবো।
পরে দিলেও চল, ঠিক আছে? এখন বিষয়টি বুঝতে পারছো?
অ্যাডভান্স তো স্যার, অ্যাডভান্স।